বা সাংঘাতিক ব্যাপার। আরে শূন্যটা কি তাই আমরা চিনলাম না, জানলাম না। এই পৃথিবীর এই গন্ডগোল, ঝামেলা, ঝগড়া ঝাঁটি, মারামারি, তার মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেলাম, তার মধ্যে আবার শূন্য কি? ঠাকুর গুরু, তিনি আমাদের গুরু, সকলের ত্রাণকর্তা তিনি। এই পাপী তাপি উদ্ধার করতে তিনি এসেছেন। তাই সকলের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, ভাই বোনদের কাছে, কারুর কথায় বিভ্রান্ত হবেন না। ঠাকুরের কথা, যার কথায় আমি তোমাদের গণ্ডি দিয়ে গেলাম, সেই গণ্ডির বাইরে যেও না। যার কথায় গণ্ডির বাইরে যাবে তার দৌড় কিন্তু বড় জোর সোদপুর বাজার, তারপরে সেও শেষ, তুমিও শেষ। মাথায় রাখবেন কথাটা মনে করে। বলছেন কিন্তু এমনই অশুভ শক্তির প্রভাব তোমাদেরকে সেই গণ্ডির বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, এখনো করছে, আবার আমার অবর্তমানে আরো বেশি করে করবে। তাই মনে রাখবেন, ঠাকুরের নির্দেশিত পথের বাইরে কেউ যাবেন না। এখানে গুরুগিরি করার জন্য কেউ নেই, দীক্ষা দেওয়ার জন্যও কেউ নেই। যারা দীক্ষা পাননি, এই মহানাম, এই রাম নারায়ণ রাম, এই সুর স্মরণ করলে, এই সুর, এই ধ্বনি জপ করলে, এই ধ্বনি কীর্তন করলে, এই মহানাম কীর্তন করলে পৌঁছে যাবে।